তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান।
এই যে হাত পা খুললা মানুষের দেখে হেডে হেদায়েত করা বলে না।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া দুইটি ভিডিওতে জামাতে ইসলামের মহিলা শাখার কর্মসূচিতে হামলা ও কটূক্তির অভিযোগ উঠেছে। একটির অবস্থান নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়ন, অন্যটি ভোলার লালমোহন পৌরসভা এলাকায় সংঘটিত। প্রথম ঘটনাটি নোয়াখালীর দেউটি, যেখানে আমেরিকা প্রবাসী আব্দুল ওয়াদুদের বাড়ির উঠোনে গত মঙ্গলবার বিকেলে জামাতের মহিলা বিভাগ কোরআন তালিমের আয়োজন করে। অনুষ্ঠানটি প্যান্ডেল তৈরি ও চেয়ার ভাড়া নিয়ে সম্পূর্ণভাবে ধর্মীয় উদ্দেশ্য করা হয় বলে জানিয়েছে আয়োজকরা। কিন্তু প্রোগ্রাম শুরু হওয়ার আগেই স্বেচ্ছাসেবক দলের দেউটি ইউনিয়ন কমিটির সদস্য মোহাম্মদ রবিন, শাহ আলম ও লিটন সহ কয়েকজন উপস্থিত হয়ে অনুমতি ছাড়া রাজনৈতিক কার্যক্রম করার অভিযোগ তুলে সেখানে তর্ক জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তারা চেয়ার ভাঙচুর করে প্রোগ্রামটি বন্ধ করে দেয়। রবিন নিজেই ঘটনাটি ভিডিও তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করে, যেখানে তাকে জামাতের মহিলা নেতৃত্বের উদ্দেশ্যে অশালীন ভাষায় কথা বলতে শোনা যায়। এ বিষয়ে জামাতে ইসলামের দেউটি ইউনিয়নের আমির সাইফুল ইসলাম বলেন, এটি ছিল কোরআন তালিমের ধর্মীয় আয়োজন, রাজনৈতিক কিছু নয়। প্রবাসী আব্দুল ওয়াদুদ নিজে জামাতের সমর্থক এবং বাড়ির উঠানে আয়োজন হয়, এখানে অনুমতি নেওয়ার প্রশ্নই আসে না। ঘটনার পর 24শে অক্টোবর জয়গা ও 28শে অক্টোবর দেউটি ইউনিয়নের বিএনপি কর্তৃক মহিলা জামাতের তালিম কর্মসূচিতে হামলার প্রতিবাদে সোনাইমুড়ি উপজেলা জামাতের বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করে। অন্যদিকে দ্বিতীয় ঘটনাটি ঘটে ভোলার লালমোহনে। গত 12ই অক্টোবর পৌরসভা ১ নং ওয়ার্ডে নোয়াবালী মুন্সিবাড়িতে জামাতের মহিলা বিভাগের কর্মীরা দাওয়াতি কাজ করতে গেলে স্থানীয় স্বেচ্ছাসেবক দল নেতা আমজাদ খান জুলহাস তাদের উপর ক্ষুব্ধ হন।
সেটাই, এই যে হাত পা খুললা মানুষের দেখে হেডে হেদায়েত করা বলে না। যুবলীগ করে এটা মহিলা যুবলীগ করে এটা হেদায়েত বলে না। শাওনের মহিলা লীগ করে এটাকে হেদায়েত বলে না। ইসলাম এটাকে কোনো হেদায়েত হিসাবে নিতেছে না। মানুষের মানে যে গুনার ভিতর ফেলাইতেছে একটা পুরুষ, ওনাদের মিস তাকাইলে তো গুনাহ হয়, ওনারও তো গুনাহ হয়। এটা বলি ইসলাম, ইসলাম নাকি এরকম বলছে।
Sheikh Sadi, BDS news.